বড়বাবু, মু অফিসতে যাচ্ছি।
আজ তুই অফিস যাচ্ছিস?
হিরে, আজ মোর অফিসটাতে খুব দরকারটো আনছে। আজ লা গেলে চলবেক না, মেলা অসুবিধাটো হয়ে যাবেক।
ছেলেটার এত বাড়াবাড়ি, বাড়ি শুদ্ধ সবাই একরাশ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছে, আর তুই বলছিস তুই আজকে অফিস যাবি? তুই কি করে বলতে পারছিস কথাটা?
থাক না, যেতে যেতে দাও। আমার ছেলের জন্য সবাই কেন নিজের নিজের ক্ষতি করবে বলো তো? ও যখন যেতে চাইছে তখন ওকে যেতে দাও।
আর যদি লা গেলে চলতো তাহলে মু যেতাম না রে বড় মা। তুই মোর পরতে গোসাটো করিস না, মু খুব তাড়াতাড়ি চলেটো আসবক।
আমার এখন কারোর উপর কোনো রাগ করার শক্তি নেই রে বাহা। তোদের যার যেমন ভালো লাগে তাই কর, আমাকে আর এসবের মধ্যে জড়াস না তোরা।
ইষ্টি কুটুম, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 3টে, স্টার জলসায়।